দোল পূর্ণিমায় লালন স্মরণ উৎসব উপলক্ষে এবারে পবিত্র রমজানের কারণে একদিনের উৎসব উদযাপনের প্রস্তুতি নিয়েছে লালন একাডেমি ও কুষ্টিয়া জেলা প্রশাসন। তবে এবার ৩ দিনব্যাপী আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা থাকবে না। শুধু সাধুসঙ্গের মধ্য দিয়ে শেষ হবে এবারের দোল পূর্ণিমার লালন মাজারের আয়োজন। বুধবার ১২ মার্চ দুপুর থেকে একে একে বিভিন্ন এলাকা থেকে সাধুভক্ত ও লালন অনুসারীরা এসে জড়ো হয়েছে কুষ্টিয়ার ছেউড়িয়ার আখড়া বাড়িতে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে সাধুদের নিয়মেই চলবে সাধুসঙ্গ। ১৩ মার্চ সন্ধ্যায় বাউল ভক্ত ফকিরদের বাল্য সেবা প্রদান করা হবে। রমজানের পবিত্রতা রক্ষার্থে বৃহস্পতিবার রাতেই আনুষ্ঠানিকভাবে শেষ হবে বলে জানা গেছে। ৩ দিনের পরিবর্তে এবার একদিনের অনুষ্ঠান হলেও সেটা সাধুদের নিয়ম নীতিতেই কোনো প্রভাব নেই বলে জানান সাধুরা। তারা তাদের নিজস্ব নিয়মেই মেনে চলে। এবার তাদের অনুষ্ঠানের মধ্যে রয়েছে সন্ধ্যায় বাল্য সেবা, রাখাল সেবা ও পুণ্য সেবা। বাউল সম্রাট ফকির লালন শাহ তার জীবন দশায় প্রতি বছর ভক্ত ও অনুসারীদের নিয়ে দোল পূর্ণিমা তিথিতে লালন মাজারে স্মরণ উৎসব পালন করতেন। সেই ধারাবাহিকতায় প্রতি বছর দোল পূর্ণিমায় লালন ভক্ত ও অনুসারী এবং বাউলরা অনুষ্ঠান উদযাপন করে আসছেন। খালিদ সাইফুল, Poribortonerongikar, কুষ্টিয়া।